সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি কিন্তু একদম আইফোনের মতো লুক চলে এসেছে। সো দর্শক, আপনি এটি কীরকমভাবে করবেন, সো চলুন ভিডিওতে দেখাচ্ছি। সো দর্শক, এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে লিখবেন যে iphone launcher. এটি লিখে সার্চ করার ফলে দ্বিতীয় নাম্বারে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এই অ্যাপ্লিকেশনটাকে আপনাকে ইনস্টল করতে হবে। আপনি লোগো থেকে ইনস্টল করবেন, তাছাড়া ভুলভাল কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না, তাহলে কিন্তু এই প্রসেসটা কাজ করবে না। সেটি করার জন্য যে কাজটি করবেন, প্লে স্টোরে গিয়ে আপনি ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পরে যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনি যে কাজটি করবেন, অ্যাপ্লিকেশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চালু হবে। তারপর আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে set default. First of all যখন আপনি অ্যাপটিতে লগ ইন করবেন তখন কিন্তু আপনার কিছু পারমিশন চাইতে পারে। আপনি যে কাজটি করবেন, নিজ দ্বিধায় পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। তারপর আপনি যে কাজটি করবেন, লাঞ্চারে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পারছেন আমার ফোনটি কিন্তু একদম আইফোনের লুক নিয়ে নিয়েছে। সো দেখতে পারছেন একদম কিন্তু আইফোন হয়ে গেছে। আপনার বন্ধুরা দেখে কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনাকে বারবার বলতে বাধ্য হবে, ভাই তুই কীভাবে তোর অ্যান্ড্রয়েড ফোনটিকে আইফোনের লুক দিলি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।